গরম হোক কিংবা শীত, গরম গরম মাছের এই ফ্রাইটা খেতে সবসময় অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্যামন ফিশ ফ্রাই। আপনারা চাইলে এটাকে স্যামন মাছের বারবিকিউ বলতে পারেন, আমি ফিশ ফ্রাই বলছি। তো শুরুতেই স্যামন মাছের একটা অংশ আমি আমার পছন্দ মতো পিস পিস করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া। তারপর দিয়ে দিব সয়া সস। এখানে আমি 1 চা চামচের মতো সস ব্যবহার করেছিলাম। তারপর দিয়ে দিলাম বারবিকিউ সস। বারবিকিউ সসটা আমি 2 চা চামচের মতো ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কমও করতে পারেন। তারপর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস আমি 1 চা চামচের মতো দিয়েছি। সবগুলো সস অথবা উপকরণ দেওয়া হয়ে গেলে আমি হালকা হাতে এগুলো একটু মেখে নেব। এখানে একটু বেশি চাপ দিয়ে মাখতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, তো হালকা হাতে এমনভাবে মাখতে হবে যেন সবগুলো মাছের গায়ে গায়ে সবগুলো মশলা লেগে থাকে। মাখা হয়ে গেলে আমি 1 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর আমি চুলার ফ্লেমটা অন করে দেব আর ফ্রাই প্যানে দিয়ে দেব সরিষার তেল। এখানে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল ব্যবহার করছি। তারপর আমি মেখে রাখা মাছের পিসগুলো এক এক করে সব ফ্রাই প্যানে দিয়ে দেব। কিছুক্ষণ ভাজার পর উল্টিয়ে দিব সবগুলো মাছ। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার উল্টিয়ে দেব। এই পর্যায়ে মাছের একদিক একদম ফ্রাই করা হয়ে গেছে। যেহেতু আমি বারবিকিউ সসটা একটু বেশি করে দিয়েছিলাম, এর জন্য একটু পোড়া পোড়া বেশি করব। আবার উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে দেব। আর এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম। মাছ মাখানোর পরে যে রেস্ট ওভার মশলাটা ছিল ওটার সাথে এই সবজিগুলো আমি মেখে রেখেছিলাম। আমি এখানে নিয়েছি গাজর, বিটরুট আর বরবটি, লম্বা লম্বা করে আঙুলের মতো করে কেটে নিয়েছিলাম। তো এগুলো মাছের সাথেই দিয়ে দিলাম, তাহলে আর এক্সট্রা তেল লাগলো না, একসাথেই ফ্রাই হয়ে গেল। এখানে বিটরুটটা দেখে আপনারা কনফিউজ হতে পারেন যে এটা সিদ্ধ হলো কিনা। এটা একটু খেতে এরকমই কচকচে থাকে, কিন্তু এটা হয়ে গেছে। তো এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। এরপর আমি সার্ভ করে নিব। প্রথমেই প্লেটের মাঝখানের দিকে আমি সবগুলা মাছের পিস দিয়ে দেব। এরপরে সবজিগুলো আমি সাইড দিয়ে দিয়ে দেব। এই খাবারটা চাইলে আপনারা সাদা পোলাওয়ের সাথে খেতে পারেন, ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। সাদা ভাতের সাথে কেমন লাগে সেটা আমি বলতে পারছি না, আমি ট্রাই করিনি কখনো। আর আমার সবচেয়ে ভালো লাগে পরোটার সাথে খেতে। তো এই তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।